Hi guys, this is Sajib Bhai, চলে আসলাম অনেকদিন পরে। আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাবো, রাশিয়ান কবুতর। এখানে মানে অনেক কবুতর আছে, কারণ কবুতর ওরা অনেক ভালোবাসে, কবুতর বলা যায় ওদের জান। তো আজকে আমি কবুতরের আদার দেব। দেখেন কি সুন্দর করে কাছে আসবে না। এখানে অল্প কটা আছে, দেখেন এই যে আসলো, কি সুন্দর আসছে দেখেন, মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর, সবগুলো কবুতর একসাথে আসছে। হাত দিলাম দেখে আমার হাতে আসে কিনা। অনেক সুন্দর কবুতর, অনেকগুলো কবুতর। আমি যদি একটু উপরে যাই, দেখেন অসাধারণ আদার খাচ্ছে। এরকম দেখতে অনেক সুন্দর লাগে। আমি প্রায় এখানে আদার খাওয়াই। দেখেন কি সুন্দর আদার খাচ্ছে, দেখেন অনেক সুন্দর। বাংলাদেশেও এরকম আছে, তবে রাশিয়ান কবুতরগুলো একটু ডিফারেন্ট। এখানে ওরা কবুতর ছাড়াই থাকে। আমাদের বাংলাদেশের উপর টং থাকে, এখানে টং নাই। তো দেখেন অনেক কবুতর আসতেছে, দেখেন উড়া উড়া। আমি আমার ডরমেটরির পাশে আছি, এখানে আদার খাওয়াচ্ছি। প্রায় সকালেই আমি কবুতরের এরকম চাল দিই, যেহেতু এখানে ধানের সংকট। তো দেখেন সুন্দর। ওরা এদেশের মানুষ কবুতরের অনেক পছন্দ করে, এবং আপনি একটা কবুতর যদি ধরেন তাহলে আপনার নামে মামলা হয়ে যাবে, কারণ এটা অটো মামলা হয়ে যাবে। জিনিসটা হচ্ছে গিয়া যে, কারণ একটা মার্ডার করলে যেই মামলা, একটা কবুতরের মারলে একই মামলা। অনেক সুন্দর, সব জালালি কবুতর মতো দেখতে, দেশি কবুতর। আমাদের দেশে তো আপনার টং থাকে পালে, কিন্তু ওরা হচ্ছে এগুলো ছাড়া থাকে, ছাড়া থাকে এগুলা, যেটা যার মতো উড়ে। অনেকগুলো কবুতর দেখেন। রাশিয়ায় ম্যাক্সিমাম জায়গায় এরকম আপনি আদার সিট টাইপেন, কবুতর আসে খাবে।
আর ওরা ওদের বাসা নাই আসলে, ওরা এই ডরমেটরির আশেপাশেই থাকে, বিল্ডিংয়ের চিপা চাপায় থাকে। তো সকালবেলা প্রায় সময় আমি আদার খাওয়াই, যদি আমি ফ্রি থাকি আর কি। তো এই হচ্ছে কবুতর, হচ্ছে আপনার আমার ডরমেটরি এরিয়া। দেখেন ডরমেটরি উড়ে চলে যেতেছে কবুতরগুলা। ডরমেটরিতে ফিরে আমি চাল নিয়ে আসলাম, চাল খাওয়ালাম, আবার হয়তো আগামীকাল খাওয়াবো যদি ফ্রি থাকি। তো সেই জন্য ভিডিওটি করা। এই জায়গাটায় মূলত আমি এসে ওদের সকালবেলা চেষ্টা করি আদার খাওয়ানোর, তো এই জন্য ভিডিওটি করা। সবাই যারা কবুতরেরা ভালোবাসেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।